এই জন্য আমি বলতে চাই, হাজী সাহেব, ও হাজী সাহেব, হজ করতে যান ভালো, কিন্তু সেলফি তুললেন না, ফেসবুকে ছাড়লেন না। হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু হাজী সাহেবের নাতি পুতি ছেলে সন্তান নামাজের কোনো খবর নাই, চলছে দিব্যি আরামে, গুনার কাজ করতেছে। কিন্তু হাজী সাহেব হজ করে এসে দাঁড়িয়ে রাখছে, টুপি পরে পাঁচ ওয়াক্ত, কিন্তু হাজী সাহেবের ঘরের লোক নামাজি না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু হাজী সাহেব কোনো কথাও বলেন এই বিষয়ে। তা আপনি কেমন হাজী সাহেব হলেন? কেমন হাজী সাহেব আপনি? আপনি নিজে নামাজ পড়েন, কিন্তু আপনার ফ্যামিলির কেউ নামাজ পড়ে না। কেমন হাজী আপনি? আপনি বলবেন, আপনি বলা উচিত, আপনি বলবেন তারা নামাজ পড়ুক আর না পড়ুক, হেদায়েতের মালিক আল্লাহ, আপনি না। আপনি শুধু বলার ক্ষমতা রাখেন, হেদায়েত আপনি দিতে পারবেন না। নূহ আলাইহিস সালামের চারজন সন্তান ছিল, তার স্ত্রী এবং তার সন্তান কেনান, তারা কিন্তু হেদায়েত পায় নাই, তারা ধ্বংস হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম একজন নবী হইয়াও তার ফ্যামিলিকে, তার সন্তানকে হেদায়েত করতে পারে নাই। হেদায়েতের মালিক রব্বুল আলামিন। লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যা করব আল্লাহকে খুশি করার জন্য, আমি ফেসবুকে ছাড়ার জন্য হজ করতে যাব না, আমি ইউটিউবে ছাড়ার জন্য হজ করতে যাব না। এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, এইগুলো খেয়াল রাখবেন। আপনি হজ করতে গেছেন, আল্লাহ পাকের হুকুম, হজ করা ফরজ, যার সমর্থ থাকবে তার জন্য ফরজ, সবার জন্য ফরজ না, যার সমর্থ আছে তার জন্য ফরজ। হ্যাঁ, তাহলে বলবেন যে হুজুর তা আমি কি আর হজের সওয়াব পাবো না? হ্যাঁ, প্রত্যেকদিন হজের সওয়াব আপনি পাবেন। ফজর নামাজের পরে কিছু তাসবিহ তাসবিহ পড়েন, তারপরে আপনি ইশরাকের দুই রাকাত নামাজ পড়েন, একটা কবুল হজ এবং একটা উমরা সওয়াব পেয়ে যাবেন। চিৎকার মেরে বলেন সুবহান। অবশ্যই হজের সওয়াব পাবেন। পিতা মাতার চেহারার দিকে তাকান, একটা কবুল হজের সওয়াব পাবেন। পিতা মাতার চেহারাতে চাইয়া থাকো এক নজর, কবুল হজের সওয়াব নিতে চাইয়া থাকো এক নজর। পিতা মাতার চেহারাতে চাইয়া থাকো এক নজর। পিতা মাতার চেহারার দিকে যদি আপনি মায়ের দৃষ্টিতে তাকান, একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায়।